নবাব খান জানতে চেয়েছেন, কারো অনিচ্ছা বা উপায় না থাকা সত্ত্বেও যদি কেউ সুদী ব্যাংকে জব করতে হয় তাহলে কি পাপ হবে? অনিচ্ছা সত্ত্বে জব করার ব্যাখ্যাটা আগে জানতে হবে, তাহলে আপনার বিধানটা বলতে সুবিধা হবে। মনে রাখতে হবে যে সুদী ব্যাংকে জব করা যদি সুদ রিলেটেড কোনো আপনার দায়িত্ব আপনি পালন করেন তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ নাই, এটি গুনাহের কারণ হবে। আপনার যদি বিকল্প কোনো উপায় না থাকে, আপনার খাওয়া পড়ার কোনো ব্যবস্থা নাই, জীবন আপনার হুমকির মুখে থাকে চাকরি না করলে, বিকল্প ভালো কোনো ব্যবস্থা না থাকে, তাহলে আপনার জন্য আপাতকালীন চাকরি হিসাবে বা ব্যবস্থা হিসাবে এটা আপনি গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। জীবন বীমা কি জায়েজ আছে? ভাই সুমন খান, জীবনের বীমা আসলে এই কনসেপ্টটাই ইসলামের সাথে যায় না। যদিও বীমার শুরু হয়েছিল যে কনসেপ্ট নিয়ে, যে এক অন্যের সহযোগিতা করা, বিপদগ্রস্ত হলে সবাই মিলে তাকে সহযোগিতা করা, আসলে বীমার মধ্যে সেই সহযোগিতার চাইতে সুদের যে দিকটা রয়েছে সেটা অনেক বেশি প্রবল, এবং আরও বেশ কিছু দিক রয়েছে যেগুলো ইসলামী শরিয়া অনুযায়ী আপনার জায়েজ না। যেমন আপনি বীমা করলেন, আপনি মাঝপথে মারা গেলেন, আপনাকে বীমা করে আপনি যত বছরের জন্য বীমা করেছেন তত বছরে যত টাকা আপনি পেতেন, মাঝপথে মারা গেলেন পুরো টাকাটা আপনি পাচ্ছেন। এই যে পুরো টাকাটা পাচ্ছেন কিসের ভিত্তিতে পাচ্ছেন? আপনার তো কোনো ব্যবসার চুক্তি নাই, আপনার কোনো লাভ দিচ্ছে না। তাহলে আপনি যে টাকা দিলেন তার বিপরীতে আপনাকে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। এর বাইরেও আরও অনেকগুলো বিষয় আছে যেগুলোর বিবেচনা করে পৃথিবীর প্রায় সকল উলামায়ে কেরামই প্রচলিত বীমার যে কনসেপ্ট রয়েছে এটাকে জায়েজ বলেন না। যদিও ইসলামী বীমা বলতে আপনার অনেকগুলো বীমা কোম্পানি চালু আছে আমাদের দেশে এবং অন্যান্য দেশে, সেগুলোও কোনোটাই ত্রুটিমুক্ত নয়। আল্লাহ। এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন, নামাজ শেষ করে শুয়ে শুয়ে সূরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়া বা জিকির করা যাবে কিনা? করা যাবে বোন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে স্পষ্ট করে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থা আল্লাহ তাআলার জিকির করে স্মরণ করে, অতএব আল্লাহ তাআলার জিকির বা স্মরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন। আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না, অতএব এটি জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কোরআন হাদিসে কোথাও নিষেধ নাই। ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির ওযু ভেঙে যায় এর বিধান কি? ভাই মোহাম্মদ আশরাফুল খান, ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার ওযু ভেঙে যায়, এখন যদি ইমাম সালাম ফিরাননি, তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় সালাত ছেড়ে চলে যাবেন। যে আপনি ওযু করবেন, ওযু করে ফিরে এসে বসে দুরুদ বা আত্তাহিয়াতু পড়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার, তাহলে সেটা পরিপূর্ণ করে এরপর সালাম ফিরাবেন একাকী। ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন, আপনি বসে একাকী সালাম ফিরিয়ে ফেলবেন, তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বেতরের সালাতের কাজার নিয়ম কি? বেতরের সালাত আপনি কাজা করবেন, কাজা করাটা বিধিবদ্ধ। রাতের ভেতরে যদি পড়তে না পারেন তাহলে দিনে পড়বেন, এবং দিনে পড়ার ক্ষেত্রে অনেক ওলামা ইকরাম বলে থাকেন আপনি জোড় সংখ্যক পড়বেন, কারণ দিনের কোনো বেজোড় সালাত নাই, দিনের রাত সালাত হলো জোড় সংখ্যক। সেজন্য অনেকে বলেন যে দিনে যদি কাজা করেন তাহলে জোড় সংখ্যক সালাত পড়বেন। আর আমাদের ওলামা ইকরাম বলেন যে না, স্বাভাবিকভাবে আপনি 3 রাকাত অথবা বেজোড় সংখ্যকই পড়বেন, রাতে যেভাবে পড়তেন সেভাবে। সোহেল জিল্লুর আপনি জানতে চেয়েছেন, এই মহামারীতে যদি কোনো মুসলিম মারা যায় তাকে কি শহীদি মরণ বলে গণ্য করা হবে, যদি ওই ব্যক্তি অতীতে ছোট বড় গুনাহ করেছিল? ভাই সোহেল জিল্লুর, যদি লোকটি ইমানদার থেকে থাকেন, তার ইমান যদি ঠিক থাকে, বিশুদ্ধ থাকে, তাওহীদ যদি ঠিক থাকে, তিনি যদি কোনো শিরক, কুফর বা নেফাকের সাথে, নেফাকে আকবর, শিরকে আকবর বা কুফর আকবরের সাথে জড়িত না থাকেন, তাহলে আল্লাহ মাফ করুন, তার ছোট বড় গুনাহ থাকলেও তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহাদাতের মর্যাদা দিবেন। এটাই হলো হাদিস থেকে স্বাভাবিকভাবে বোঝা যায়, কারণ বুখারীর বর্ণনা দ্বারা বোঝা যাচ্ছে এরকমই যে মুমিনের জন্য এই মহামারী বা প্লেগ, এই টাইপের অসুস্থতা, রোগ, এগুলো শাহাদাতের মর্যাদা এনে দেয়। আত্মাউনু শাহাদাতুন লিকুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেক ইমানদারের জন্য এই প্লেগ বা মহামারী এটা শাহাদাতের মর্যাদা এনে দেয়। বিধায় আমরা আশা করতে পারি আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা এনে দিবেন। তবে এর মানে এই নয় যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় কেউ জেহাদ করে মারা গেলে সেই শহীদের যে মর্যাদা ছিল তিনি সেই মর্যাদা লাভ করবেন, মোটেও এমনটি নয়। এরপরে প্রশ্ন করেছেন এমডি মেহেদী হাসান সজল, আপনি জানতে চেয়েছেন অনেক মানুষ জামাতে নামাজ পড়ার সময় ইমামের সালাম শেষ হওয়ার আগে নামাজ ছেড়ে দেয়, অর্থাৎ পেছনে তাকায় বা নামাজ থেকে উঠে যায়, এক্ষেত্রে নামাজ কি ভেঙে যাবে? ভাই মেহেদী হাসান, জামাতে নামাজ পড়ার পর ইমাম সালাম শেষ হওয়ার আগে ছেড়ে দেওয়া অথবা আপনার ইমাম সালাম ফেরান শেষ করার আগে কারোর এক দুই রাকাত ছুটে গেলে তারপর দাঁড়িয়ে যাওয়া অথবা তাকিয়ে ফেলা, এটা ভয়াবহ রকমের একটি অপরাধ। এটাতে একে তো ইমামের অনুকরণ অনুসরণ করা হয় না, ইমামের অনুকরণ অনুসরণ করা এটা জরুরি এবং আবশ্যক একটা বিষয়। তবে এ ব্যক্তির সালাত হবে না বিষয়টি এরকম বলা কঠিন। এরপরে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি ফরহাদুল ইমরান ফরহাদ, আপনি জানতে চেয়েছেন শ্বশুরবাড়ি থেকে খুশিতে কিছু দিলে কোনো গুনাহ হবে কি না? খুশিতে বা সন্তুষ্ট চিত্তে যদি কিছু দেয় তাহলে সেটা আপনার জন্য অবশ্যই গুনাহ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আপনার যদি আপনি শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু আপনার চাওয়া পাওয়া না থাকে, আপনি কৌশল করে তাদের কাছ থেকে আদায় না করেন অথবা সামাজিকতার খাতিরে তারা দিয়েছেন এমনটি না হয়, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ওটা নেওয়া জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তবে আমাদের দেশে যদি এটা একটা বদ কালচারে পরিণত হয়েছে, সেজন্য এটাকে অ্যাভয়েড করার সংস্কৃতি আমাদের গড়ে তোলা দরকার। অন্তত যেভাবে যৌতুক দেয় সেভাবে যেন কোনো কিছু না দেওয়া হয়। কিন্তু নেওয়ার ক্ষেত্রে আমরা বলেছি তারা যদি সন্তুষ্ট চিত্তে কিছু দেয় তাহলে আপনার জন্য এটা জায়েজ আছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ইমাম যখন নামাজ শুরু করে দেয় তখন মুক্তাদির কি এ অবস্থায় সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়তে হয় কিনা? ভাই রেজাউল করিম, ইমাম যখন সালাত শুরু করে দিবেন তখন আপনাকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ আপনি পড়বেন না, বরং ইমামের কেরাত আপনি শুনবেন। যদি ইমাম তেলাওয়াত শুরু করে দেন তাহলে সেক্ষেত্রে। আর ইমাম যদি কেরাত শুরু না করেন, মাত্র ইমামের সাথে আপনি যোগ দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনি সুবহানাকাল্লাহ বা দোয়া ইস্তেফতা যেগুলো আছে সেগুলো পড়বেন, সালাত শুরুর দোয়া সানা পড়বেন। কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন কিনা অনেক বলেছেন পড়বেন না, কারণ আপনার আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা মূলত সূরাহ তেলাওয়াতের অংশ হিসাবে পড়তে হয়। যদি জাহরি সালাত হয় ইমাম যেহেতু পড়ছেন অতএব আপনি শুনবেন। আর যদি একাকী সালাত হয় তাহলে সেক্ষেত্রে আপনি সূরা ফাতিহা পড়ার শুরুতে আপনার পড়ার প্রয়োজনে আপনি অবশ্যই সূরা ফাতিহার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন।
এরপরে মোহাম্মদ মহসিনুদ্দিন জানতে চেয়েছেন, ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না? না, প্রথমত বাইকের পেছনে ভাইয়ের ওয়াইফকে যদি আপনি রাখেন এবং আপনি নিজে চালান, অর্থাৎ দুজন আপনারা থাকেন, তাহলে সেক্ষেত্রে শরীরের কোনো না কোনো অংশ স্পর্শ করবে, বাজে চিন্তা হওয়ার সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, জিনার কাছাকাছিও যেও না। বিধায় এটা উচিত হবে না, একান্ত নিরুপায় না হলে, কোনো বিপদগ্রস্ত না হলে সেক্ষেত্রে এটা উচিত হবে না। এরপরে হাসিব আল মাসুদ আপনি প্রশ্ন করেছেন, বর্তমানে ব্যবহৃত হ্যান্ড স্যানিটাইজারে যে অ্যালকোহল ব্যবহার করা হয় এ সম্পর্কে বলুন, এটি কি হালাল নাকি হারাম? ভাই হাসিব, অ্যালকোহল এটা যদি খাবারের অ্যালকোহল হয়, পান করার মতো অ্যালকোহল হয়, তাহলে এর বিধান একরকম। আর যদি অ্যালকোহলটা এক প্রকারের কেমিক্যাল টাইপ অ্যালকোহল হয় তাহলে তার বিধান সম্পূর্ণ ভিন্ন হবে। অতএব হ্যান্ড স্যানিটাইজারের অ্যালকোহলটা কী ক্যাটাগরির আমি জানি না। যদি এটা জাস্ট কেমিক্যাল টাইপের হয়, এটা খাওয়ার আসলে কিছু না খেলে মানুষ বরং মারাই যাবে, তাহলে সেক্ষেত্রে এটাতে কোনো সমস্যা নেই। আর যদি এটা পান করার মতো অ্যালকোহল হয় তাহলে সেক্ষেত্রে এই অ্যালকোহল নিয়ে প্রশ্ন আছে, আলোচনা আছে। প্রথম কথা হলো যে এই অ্যালকোহল এটা নাপাক কিনা, খাওয়া হারাম বা পান করা হারাম সেটা তো ঠিক আছে, নাপাক কিনা এটা নিয়ে অনেক ওলামা ইকরামই বলে থাকেন নাপাক নয়। তার কারণ হলো তাদের অনেকগুলো যুক্তি রয়েছে। তারা বলেন যে কোরআন এবং হাদিসের কোথাও এটা নাপাক হওয়ার পরে কোনো বর্ণনা পাওয়া যায় না, কোনো কিছু হারাম হলে যে নাপাক হবে তেমনটি মোটেও জরুরি নয়। অনেকে অবশ্য নাপাক বলে থাকেন, তবে এটা ঔষধ হিসাবে বা চিকিৎসা হিসাবে বা আপাতত আমাদের কাছে এর চেয়ে ভালো বিকল্প নাই, সেই যুক্তিতে যদি অন্য কোনো বিকল্প ভালো না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।